হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটি ওয়েবসাইট আপনাদের মাঝে শেয়ার করব। এখান থেকে দৈনিক এক হাজার থেকে দুই হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। দেখেন স্ক্যান করে আপনি চারশো টাকা ইনকাম করতে পারবেন। আর দেখেন এখানে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি বিশ টাকা করে ইনকাম করতে পারবেন। আর এখানে এই টাস্কগুলো কমপ্লিট করে চুয়াত্তর টাকা আপনি ইনকাম করতে পারবেন। বিকাশ এবং রকেটে আপনি টাকা উত্তোলন করে নিয়ে যেতে পারবেন। সো গাইস, অনেকদিন পরে ভিডিও দিলাম, বাট ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না। এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। সো উইথড্র করতে পারবেন খুব সহজে, আপনার ব্যালেন্স আপনার পকেটে চলে আসবে। সো এখানে কাজ করতে হলে প্রথমত অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে। সো এখানে ম্যান অপশনে আপনাকে ফার্স্ট অফ অল ক্লিক করতে হবে। তারপরে এখানে লগ নাও, সো এখানে ক্লিক করতে হবে। তো এখানে আপনার জিমেইল, দুইটা পাসওয়ার্ড, তারপরে ভেরিফিকেশন কোড আসলে এখানে কোডটি বসাবেন। আর সাইন আপ অপশনে টাচ করলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সো আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিচ্ছি। সো প্রথমত এরকম একটি কোড যাবে আপনার জিমেইলে, আমি কোডটি বসিয়ে দিচ্ছি। সো এখানে কোডটি আমি পেস্ট করে দিলাম। ওকে, সাইন আপ অপশন টাচ করবো, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অলরেডি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল। সো এখানে ফার্স্ট অফ অল আপনার রিবেট কমিশন দেবে one two three, ten percent ten percent rebate, তারপর হচ্ছে ফাইভ থ্রি টু পার্সেন্ট আপনার রিবেট কমিশন, এটা আপনি পেয়ে যাবেন। Got it. Okay, so এখানে রেজিস্ট্রেশন লিঙ্কটা পাবেন, এই যে ইনভাইটেশন লিড, এটি কপি করে আমি দিয়ে দেবো, অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় আপনি ব্যবহার করবেন, ঠিক আছে। তো এখানে দেখেন পনেরো টাকা পার টাক্সে আপনি এখানে পেয়ে যাবেন পার রেফারেলে। ওকে, যে যত বেশি রেফার করবেন তার বেশি ইনকাম হবে এখানে। সো এখানে আমি আবার দেখাই। তো প্রথম কাজ এখানে লগ ইন ফর ট্যাগ, আমি এখানে ক্লিক করে দেখাই। সো এই ভিডিওটি আপনি দেখতে হবে, এই ভিডিওটি দেখলে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। ওকে, সো বন্ধুরা, প্রথমত এখানে আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করে আমি কিন্তু এই যে দেখেন আঠারো টাকা ইনকাম করে নিয়েছি। এখন এই যে অ্যাপটা যদি ইনস্টল করি তাহলে আমার কিন্তু আরও কিন্তু ইনকাম হবে। এখানে গেট অপশনে যদি টাচ করি, এটা ইনস্টল করলে আমার দশ টাকা ইনকাম হবে, ঠিক আছে। ওকে, এরপরে এখানে এই টাস্কগুলো আপনারা ইজিলি কমপ্লিট করে নেবেন। আমি যদি এখানে টাচ করি, সো এখানে কাম ডাউন হচ্ছে যে সেকেন্ড, সেখানে যে ইনস্ট্রাকশনগুলো দেবে ইনস্ট্রাকশন ফলো করলে আপনি এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আর এরপরে আমি আর এই যে যদি আপনি পনেরোটা ইনভাইটেশন করেন, এই যে দেখেন এই যে ইনভাইটেশন টাস্ক পার টাস্কে পনেরো টাকা করে আপনি পাবেন, ঠিক আছে। তো আপনি যদি রেফারের সক্ষমতা থাকে অবশ্যই রেফার করবেন, আর রিবেট কমিশন তো রেফারে আছেই। ওকে, তারপরে হচ্ছে স্ক্যান করলে, হ্যাঁ এটা দেখেন চারশো নয় টাকা পাবেন। সো এখানে আপনি এই এখানে যে ইনস্ট্রাকশনগুলো আছে এখানে দেওয়া থাকবে, wait four second, five second, three second, two second, one second. Okay, তারপরে এই যে অপটেন কি, আর তারপরে এই যে হোয়াটসঅ্যাপ কোড, তো এখানে একটা নাম্বার দিতে হবে। নাম্বারটা দেওয়ার পর কানেক্ট করার পরে স্ক্যান অপশন আসবে, আপনি যা স্ক্যান করতে বলবে আপনি স্ক্যান করবেন, আপনি এখানে এই টাকাগুলো আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। সো এই এই কাজগুলো দেখাইতে হলে অনেক সময়ের দরকার হবে। সো আমি আপনাদেরকে জাস্ট দেখাইলাম, আমি উইড্রো দেওয়ার সময় আরেকটা ভিডিও দিব। সো অবশ্যই আপনারা এখানে উইড্রো ভিডিও পাবেন। আর বিশেষ করে আপনারা উইড্রো নিতে পারবেন, এখানে করতে পারবো সাথে সাথে ডেইলি দুইবার উইড্রো দিতে পারবো। সেখানে উইড্রো সেকশনে যদি ক্লিক করি, এখানে দেখেন অর্থ উত্তোলন দ্রুত পেতে উপর থেকে সঠিক সক্রিয় ব্যবহার ওয়ালেট বিকাশ নগদ নির্বাচন করুন, ঠিক আছে। সো এখানে দেখা যায় যে নাম্বারটা আমার দিতে হবে, এখানে দেখি বিকাশ এবং নগদ নাম্বারটা দিয়ে সেভ করে আমার যদি এখানে ব্যালেন্স থাকে আমি উত্তোলন করলে আমরা পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আমার টাকা কিন্তু ব্যালেন্সে চলে যাবে। থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও ভালো একটা ভিডিও দেব, উইড্রো ভিডিও।